আসসালামু আলাইকুম। তো আম নিয়ে আবার আপনাদের সামনে আসলাম। আমরুপালি আম, এটা আমি আছি আমাদের পত্নীতলা থানাতেই। তো কোনো কোনো বাগানে এবার আবার প্রচুর পরিমাণ আম আছে, কোনো কোনো বাগানে একদমই নেই। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমের আপডেটগুলো জেনে নিন। প্রচুর পরিমাণ মানুষ আম নিয়ে ভিডিও বানায়, এজন্য হয়তো আর ভিডিও বানাতে ভালো লাগে না আম নিয়ে। তারপরও এই গাছটাতে যে পরিমাণ আম ধরছে, কোনো ডাল বাকি নাই। আর কোনো কোনো বাগানে একদমই আম নাই। আমার দেখা এটা সেরা একটা বাগান যেটাতে এত পরিমাণ আম আছে। এবছর নাই আমের ভিড়ে, তো এই বাগানে প্রচুর পরিমাণ আম আছে। এই বাগানটাতে দেখা যাক আম নাই বললেই চলে। এটা পাশেরই বাগান, এটা পাঁচ মণ দশ মণ আম নামবে কিনা, এক বিঘা মাটিতে পাঁচটা সাতটা করে আম আছে। কিন্তু এই বাগানে, পাশের এক বাগানে যেটাতে গত বছর কোনো আম আসেনি, এবছর প্রচুর পরিমাণ আম আসে। তো আমাদের পত্নীতলা থানাতে যেহেতু ধান আছে, সে কারণে আমের দাগ প্রচুর পরিমাণ হয়। তো কোনো ডাল মিস যায়নি, সব বাগানে না, শুধু এই বাগানটাতে আশেপাশের মধ্যে প্রচুর পরিমাণ আম আছে। আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার দেন, এবং আমার ভিডিওগুলো ইউটিউব চ্যানেলেও যায়, আপনারা অনেকেই জানেন। তো পাশের আরেকটা আমের বাগান দেখেই আজকের ভিডিও শেষ করা হবে। ততক্ষণ ধৈর্য ধরে থাকুন। তো এটা হলো এগারো বারো বছর বয়সী বাগান। এই বাগানে এটা ন্যাংরা গাছ, আর আমরুপালি, আমরুপালিও প্রচুর পরিমাণ আছে। তো এবার সবচেয়ে বেশি ন্যাংরা আমের ফলন বেশি, যেগুলো তুলনামূলকভাবে একটু আগে পাকে। তো এই আম কোনোভাবে মিস যায়নি, প্রচুর পরিমাণ আসছে আর কি বাগানে। তো যাই হোক, পরে আরও একটা বাগান নিয়ে ভিডিও দেওয়া লাগবে, দেওয়া দেওয়া হবে। ততক্ষণ আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন।